Good morning friends, SRABANTIR SONGSAR-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা এতটাই ব্যস্ততার মধ্যে গেছে যে বেশি কিছু আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম না। তাই আজকে পুরো দিনের যতটুকু ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তবে আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যে গেছে, কাজের ব্যস্ততা নয়, একটা বাচ্চাকে ভালো রাখার ব্যস্ততা। যদিও সেটা প্রত্যেক দিনই হয়ে থাকে, তবে কিছুটা সময় পরে সেটা দুভাগে ভাগ হয়ে যায়। মানে কিছুটা সময় আমি আর তারপরের সময়টা ওর বাবা ওকে একটু দেখে রাখে। আজকে সেটা পুরোটাই আমার উপর একাই দায়িত্ব পড়ে গেছিলো। আর সকাল থেকেই ওর বাবার কাজের একটু চাপ ছিল, আসলে একটু দূরে জায়গা যাবে, তাই সকাল থেকে তাড়াতাড়ি উঠে ওর জন্য আগে ব্রেকফাস্টটা করে নিই। তাই কোনো কিছু সেই সময় ক্লিপ নিতে পারিনি। সকাল থেকে উঠে ওই কোনো রকম তাড়াহুড়ো করে রুমটা পরিষ্কার করে ঠাকুরকে ধূপ দিয়ে ড্রেস ছেড়ে আগে বাবাকে ব্রেকফাস্ট করে দিই। আর যেহেতু আজকে দূরে যাবে তাই সমস্ত কিছু প্যাকিং করা, মানে ওই সাথে করে যেগুলো নিয়ে যাবে ব্যাগ, জলের বোতল, সেসব কিছুই একটু রেডি করে দিয়েছিলাম। আর এই সকালবেলায় তাড়াহুড়োর সময় ভিডিও করার কথা মনেই ছিল না, আর ভিডিও করতে গেলে কাজের তো দেরি হয়ে যেত, তাই সেসব আর কিছু করতে পারিনি। আর জানো তো, ভেবেছিলাম ভোর ভোর উঠবো, কিন্তু এই কটা দিন দেখছি বাবু হঠাৎ করে কখনো ভোর 4টের সময় আর কখনো রাত্রিবেলা জেগে যাচ্ছে, হয় পটি করার জন্য নয়তো বা হিসু করার জন্য। তো সেরকমই কালকে হঠাৎ 1:30টার সময় উঠে বলছে মা পটি পেয়েছে, তাই আবার ওকে 1:30টার সময় উঠিয়ে পটি করিয়ে আবার ঘুম পাড়িয়েছি। তো ঘুম পাড়ানোর সঙ্গে সঙ্গে তার ঘুম আসে না, তাই ওই ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো কি 2:30 হয়ে গেছিলো। ব্যাস আর কি, আমার আর ভোরে ওঠা হলো না। আসলে একটানা ঘুমিয়ে গেলে ভোরে ঠিক উঠতে পারি, কিন্তু যদি মাঝপথে আবার ঘুমটা ভেঙে যায় তো আর ভোরে উঠতে পারি না। তাই একটু দেরি হয়ে গেছিলো উঠতে, আর সকাল থেকে উঠেই তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো সমস্ত কিছু কাজ করার জন্য। তাই ওর বাবা ডিউটি যাবার পর রুমগুলো আগে পরিষ্কার করে নিলাম, মানে ঝাড়ু দেওয়া হয়েছিল শুধু, বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা আগে গুছিয়ে নিয়েছিলাম। তারপর নিজে একটু ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ে নিয়েছিলাম। আর এরপর নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছিলাম। আজ তো রান্না তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ যেহেতু একদম সম্পূর্ণ একা থাকবে বাবু, তাই বেশিক্ষণ থাকবে না। যদিও রান্না করার বেশি কিছু নেই, আমি আর বাবু একা আছি, খুব সিম্পলের মধ্যেই রান্না করে নেব। তবুও সেটা করতে আর রান্নাঘরটা পরিষ্কার করতে একটু তো সময় লাগবেই। তার মাঝে মাঝে আবার বাবুকে সময় দেওয়া আছে, নিজে স্নান করা আছে, সাথে বাবুরও স্নান করা। যেহেতু আজকে আশা করা থাকা চলবে না যে ওর বাবা আসবে তারপর স্নান করব, তাই কোনোভাবে নিজেকে সময় বের করে স্নানটা করে নিতে হবে। তো আগে সবার প্রথমে বাসি যে দুধটা ছিল সেটা একটু ছানা করে রেখে দিয়েছিলাম। বিকেলবেলায় ওই ছানাটা দিয়ে বাবুর আটা মেখে দেবো, তার ফলে ওর দুটো রুটি হয়ে যাবে।
আর ছানাটা হয়ে যাওয়ার পরে সেই পাত্রটা আগে ধুয়ে নিই, কারণ ওটাতেই আবার আমি দুধ গরম করতে দিই, তাই সেটাতেই দুধটা গরম করে নিয়েছিলাম আর এক সাইডে রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য। সেটা ঠান্ডা হয়ে গেলে আবার ফ্রিজে রেখে দেবো। বাইরে থাকলেও ক্ষতি নেই, কিন্তু ফ্রিজে রেখে দিলে দেখেছি বেশ ভালো করে একটা সর পড়ে যায়, সেই সরটা আবার বিকেলে তুলে নিতে খুব সুবিধা হয়। আর বাইরে রেখে দিলে সেই সরের পরিমাণটা খুব পাতলা পড়ে। আর এরপর চলে গেছিলাম চালগুলো ধুয়ে নিয়ে একেবারে ভাতটা চাপিয়ে দিতে। আর এর মাঝেই দেখছি বাবু হঠাৎ রান্নাঘর থেকে সমস্ত কিছু যে কৌটোগুলো আমি ধুয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো খেলার জন্য নিয়ে গেছে, সাথে মিক্সির ডিবাটাও নিয়ে গেছে। সব সময় একই রকম খেলনা খেলতে ভালো লাগে না। আগে তো ছোটোতে রান্নাঘরে সমস্ত কিছু বাসনপত্র নিয়ে খেলা করতো, তাই দেখলাম যখন ওইগুলো নিয়ে কিছুক্ষণ খেলা করছে তাই দিয়েছিলাম ওটাই খেলা করতে। আর এরপর চলে গেছিলাম রান্নাটা চাপিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো যেহেতু অনেকটাই জামা কাপড় ছিল তাই সবার প্রথম ওকে আগে পৌঁছে দিয়ে চলে আসি, তারপর আমি বালতি নিয়ে চলে গেছিলাম ছাদে। আর আজকে ভাবছিলাম ছাদে মেলা যাবে কি না, কারণ দুটো বড় বড় চাদর ছিল। কালকে দেখছি বাবু হঠাৎ এতটাই খেলাতে মগ্ন ছিল যে খেলতে খেলতে বিছানায় হিসু হয়ে গেছে ওর একটু মতো। যদিও এখন বিছানায় খুব একটা বেশি হিসু করে না, একমাত্র যদি ঘুমিয়ে থাকে তাহলে ও বুঝতে পারে না, তখন হিসুটা করে ফেলে, কিন্তু জেগে থাকলে ও বিছানায় হিসু করে না। তবে কালকে খেলতে খেলতে ও এতটাই মগ্ন ছিল আর নতুন খেলা পেলে ও সেটা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে হিসু পেয়েছে সেটা ওর বলতে মন যায় না। যখন দেখবে একটু হিসুটা বেরিয়ে গেছে তখনও বলবে যে আমার হিসু পেয়েছে। ততক্ষণে দেখা যায় বিছানাতে একটু মতো করে ফেলেছে হিসু। আর তাই বাধ্য হয়েই চাদরগুলো কেচে নিতে হলো, নইলে কালকে নতুন পেতেছিলাম, হয়তো আরও 2-3 দিন পর সেটা চেঞ্জ করতাম। যাই হোক, চাদরগুলো মেলা হয়ে গেছে, সাথে আমাদের জামা কাপড়গুলো। তো এবার বাবুকে নিয়ে নিচে চলে যাব। আর নিচে গিয়ে এরপর রান্না করে নিয়েছিলাম, তারপর আর কোনো কিছু জানো তো ভিডিও নেওয়া হয়নি। আসলে সারাদিন আজকে ওর বাবা নেই, সকাল থেকে ও দেখতে পাইনি, বেচারা ঘুম থেকে ওঠার থেকে ওর বাবাকে দেখতে পাইনি। তাই সারাটা দিন আজ আমাকে খুব জ্বালাচ্ছে, সব সময় ওই কোলে চাপতে চাইছে, তাই বেশি কিছু আর ভিডিও নিতে পারিনি, ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তো চলো আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এরপর সোজা চলে যায় রাত্রে ওর বাবা আসার পর বাবুর একটু মুডটা ভালো হয়েছিল, তাই আজকে ও যেটা রাত্রে প্রত্যেক দিন বলে ঘুমোতে যায় সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
এবার বলো।
টাটা দোনা দয়া দোনা।
জয় রাধে।
না দোনা।
আচ্ছা, আর তুমি যে মন্ত্রটা জানো, ওই মন্ত্রটা বলে দাও তো।
বড় উঠি ভাত ছুটে পাই
নমো।
মামা।
তো চলো টাটা।